খিচুড়ি খেয়ে মারা গেল মাত্র আট মাসের অরি। মায়ের চোখের সামনেই নিথর হয়ে গেল তার পৃথিবী। এই ঘটনায় স্তব্ধ গোটা এলাকা। জানা যায়, ফেনীর কার্তিক দাস ও শর্মি দাস দম্পতির একমাত্র সন্তান অরি দাস ঈদের ছুটিতে মা বাবার সঙ্গে বেড়াতে এসেছিল লক্ষ্মীপুরের শমশেরাবাদ তার নানার বাড়িতে। বাড়ি ভর্তি খুশির আমেজ, সবার চোখে মুখে আনন্দের আলো। কিন্তু কে জানত এই ঈদটি হবে অরির জীবনের শেষ ঈদ। দুপুরে মা শর্মি আদর করে খিচুড়ি খাওয়াচ্ছিল তার ছোট্ট ছেলেকে। একটি চামচ খাবার মুখে দেওয়ার কয়েক সেকেন্ডের মধ্যেই অরির মুখে যেন কষ্টের ছাপ। সে হঠাৎ কেঁদে ওঠে, কাশি দেয়, তারপর নিথর হয়ে যায় তার সম্পূর্ণ শরীর। শ্বাস নিতে পারছিল না। শর্মির আত্মচিৎকারে পুরোটা বাড়ি ছুটে আসে। কোলে করে নিয়ে যাওয়া হয় সদর হাসপাতালে, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। লক্ষ্মীপুর সদর হাসপাতালের আবাসিক medical officer doctor Arup Pal নিশ্চিত করেছেন, খিচুড়িটি শিশুটির শ্বাসনালীতে আটকে গিয়ে শ্বাসরোধ হয়ে গেছে। হাসপাতালে আনার আগেই তো সে মৃত্যুবরণ করেছে। হাসপাতালের করিডরে শর্মি দাস বারবার অচেতন হয়ে পড়ছিলেন। কেউ তাকে ধরে রাখছে, কেউ পানি দিচ্ছে, কিন্তু তিনি শুধু একটা কথাই বলছিলেন, আমি কি খাওয়াতে গিয়ে আমার ছেলেকে মেরে ফেলেছি? আমার বাবু তো খালি একটু চেয়ে চেয়ে তাকাচ্ছিল, ও কিছুই বুঝতে পারছিল না। আমি কিভাবে বাঁচবো এখন? মায়ের কোল তো আজ খালি। গায়ের কাপড় ধরে ছেলের গন্ধ খুঁজছেন, কিন্তু সেই গন্ধ শুধুই স্মৃতি। সেই হাসিমুখ, সেই মৃদু কোলাহল, সেই চেয়ে থাকা চোখ, সব আজ না ফেরার দেশে। অরির মা শর্মির কথা ভাবলে হৃদয়টা যেন ভারী হয়ে যায়। একজন মা যিনি তার সন্তানের জন্য সবকিছু করতে প্রস্তুত, তিনি এখন কিভাবে নিজেকে সান্ত্বনা দেবেন? প্রতিটি মুহূর্তে তিনি হয়তো নিজেকে দোষারোপ করছেন, আমি যদি আরেকটু সতর্ক হতাম, আমার সন্তান হয়তো আজ বেঁচে যেত। এই চিন্তা তাকে বারবার বারবার কষ্ট দেয়। শুধু শর্মিই নন, যে কোনো মা এমন পরিস্থিতিতে নিজেকে অপরাধী ভাববেন। এই কষ্টের গভীরতা বোঝা বেশ কঠিন। অরির হাসি, তার কচি মুখ, তার ছোট্ট হাতের স্পর্শ, এসব এখন সবকিছুই স্মৃতি। শর্মি আর তার পরিবারের জন্য এই ক্ষতি কখনো পূরণ করা যাবে না। এই ঘটনা শুধু একটি পরিবারের নয়, এটি আমাদের সবার জন্য একটি সতর্কবার্তা। শিশুদের খাওয়ানোর সময় অসাবধানতা কতটা মারাত্মক হতে পারে তা অরির মৃত্যু আমাদের মনে করিয়ে দেয়। ডক্টর অরূপ পাল বলেন, শিশুটিকে খিচুড়ি খাওয়ানোর সময় শ্বাসনালীতে খাবার আটকে যায়। এটি একটি দুর্ঘটনা যা সতর্কবার্তার অভাবে ঘটেছে। শিশুদের খাওয়ানোর ক্ষেত্রে মায়েদের অত্যন্ত সতর্ক থাকতে হবে। শিশুদের খাওয়ানো একটি স্পর্শকাতর এবং গুরুত্বপূর্ণ কাজ। এই সময় একটু অসাবধানতা বড় বিপদ ডেকে আনতে পারে। নিচে কিছু সতর্কবার্তা পদক্ষেপ উল্লেখ করা হলো, যা মায়েদের এবং পরিচর্যাকারীদের অনুসরণ করাটা জরুরি। ধৈর্য ধরে খাওয়ানো।
শিশুদের খাওয়ানোর সময় কখনো তাড়াহুড়া করবেন না। প্রতিটি চামচ খাবার ধীরে ধীরে সঠিক পরিমাণে দিন। শিশুর গিলতে পারার ক্ষমতা বিবেচনা করুন। খাবারের ধরন ও পরিমাণ, শিশুর বয়স অনুযায়ী খাবার নির্বাচন করুন। খুব ঘন বা শক্ত খাবার এড়িয়ে চলুন। খিচুড়ির মতো খাবার পাতলা এবং নরম করে তৈরি করুন, যাতে শিশু সহজেই গিলতে পারে। সঠিক অবস্থান, শিশুকে খাওয়ানোর সময় সোজা করে বসান। মাথা সামান্য উঁচু রাখলে খাবার গলায় আটকে যাওয়ার ঝুঁকি কমে। নজর রাখুন, শিশুকে খাওয়ানোর সময় পুরোপুরি মনোযোগ দিন। অন্য কাজে ব্যস্ত থাকলে বা বিভ্রান্ত হলে দুর্ঘটনার ঝুঁকি বাড়ে। প্রাথমিক চিকিৎসার জ্ঞান, শ্বাসনালীতে খাবার আটকে গেলে কি করতে হবে তা জানা থাকলে তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়াটা সম্ভব। হেমলিথ ম্যানুভার সম্পর্কে জানুন, প্রয়োজনে প্রশিক্ষণ নিন। জরুরি সহায়তা, যদি শিশুর শ্বাস নিতে সমস্যা হয়, বারবার খাবার গলায় আটকে যায়, তৎক্ষণাৎ নিকটস্থ হাসপাতালে নিয়ে যান। সময় কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। অরি দাসের মৃত্যু আমাদের সবাইকে শিখিয়েছে যে সতর্কবার্তার কোনো বিকল্প নেই। একটি ছোট্ট ভুল, এক মুহূর্তের অসাবধানতা একটি পরিবারের জন্য চিরস্থায়ী কষ্টের কারণ হয়ে দাঁড়াতে পারে। শর্মি এবং তার পরিবার যে শোকের মধ্য দিয়ে যাচ্ছেন তা যেন কল্পনা করাটাও কঠিন। আমরা তাদের প্রতি গভীর সমবেদনা জানাই, কিন্তু এই ঘটনা থেকে আমাদের শিক্ষা নিতে হবে। শিশুদের খাওয়ানোর সময় অতিরিক্ত সতর্কতা, ধৈর্য এবং মনোযোগ আমাদের সন্তানদের নিরাপদ রাখতে পারে। আসুন না, অরির মতো আর কোনো শিশুকে এভাবে যাতে হারাতে না হয়, আমরা সেই প্রতিজ্ঞা করি।